আমার কাছে মনে হয়, এটা আমার ধারণা, ভুল হলে আপনারা ক্ষমা করবেন, যে ডাক্তার মানে হলো ওষুধ কোম্পানির এজেন্ট। আমার কথা বুঝতে পারছেন? না না, কেন? কারণ হচ্ছে যে ফার্মা ইন্ডাস্ট্রির সঙ্গে এদের রিলেশনটা দেখেন। তো ফার্মা ইন্ডাস্ট্রি একটা নতুন মেডিসিন এনে আগে ডাক্তারকে বলবে, ধরো এটা এটা লেখো, লেখলে এই সেই সেই। এবার বুঝতে পারছেন? তো এখন এই যে আমরা যে ওষুধ লিখি, এর কিন্তু বিনিময় আছে, এটা বিশ্বাস করেন। হয়তো জুনিয়র ডাক্তাররা এটা নেয় না, হয়তো কলম আর প্যাড দিয়ে তাদেরকে খুশি রাখে, কিন্তু সিনিয়র যারা আছে বা আপনাদের যদি কোনো ওষুধ কোম্পানির এমআরের সাথে রিলেশন থাকে বা জানা থাকে, দেখবেন যে প্রতি মাসে কাকে কত টাকা ব্যাংকে লেনদেন করা হয়। এছাড়াও ধরেন আমরা যে বিদেশে কনফারেন্সগুলো করি, এই যে আমি একটা কোম্পানির খরচে কিন্তু এই যে মালয়েশিয়া কনফারেন্সে গিয়েছি, টু বি অনেস্ট, কথা বুঝতে পারছেন? তা আমি যেটা করি, যদি কোনো সায়েন্টিফিক কোনো কোথাও যাইটাই, তা এটা তো আমার অপরচুনিটি আছে, হ্যাঁ, যে সায়েন্টিফিক এটা নেই। কিন্তু অনেকেই দেখবেন যে তারা প্রতি মাসে বা গাড়ি বলেন বা আরও অনেক কিছু আছে যেগুলো তারা ই করতেছে, নিচ্ছে। তো তাহলে এবার আসেন, এজেন্ট বললাম এই কারণে যে দেখেন আমরা কিন্তু রেজিস্টার্ড চিকিৎসক। তো আমরা কিসের জন্য রেজিস্টার্ড? যে we can prescribe poison. আমার কথা বুঝতে পারছেন? আপনি একটা ডিম কেনেন, টাকা আপনার কোনো ডাক্তারের প্রেসক্রিপশন লাগবে না, লাগবে? এমনকি সেটা ফার্মের ডিম হলেও, যেটা খেয়ে আপনি অলরেডি মানে ক্যান্সার হবে বা যেটা খেয়ে আপনার হার্ট অ্যাটাক হবে, সেটা কিনতেও, এমনকি সিগারেট কিনতেও ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না, যদিও এটা পয়জন, we know. এমনকি সফট ড্রিঙ্কস যেটা কিন্তু পিওর পয়জন, we know, সেটা কিন্তু ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না। এমনকি মদ খেতেও ডাক্তারের প্রেসক্রিপশন লাগে না, যেগুলো আমরা জানি ক্ষতিকর, নাকি বুঝেন না? তাহলে বুঝেন মেডিসিনে লাগে, তার মানে এটা কত ভয়ঙ্কর এখন বুঝেন অন্তত।